একই সাথে ঘাটাল মহকুমার সমস্ত ব্লকগুলির সাথে সাথে দাসপুর এক নম্বর ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করা হলো ব্লক অফিস কার্যালয়। এদিন শুরুতে পতাকা উত্তোলনের পাশাপাশি স্বাধীনতা দিবসের তাৎপর্য হিসেবে বক্তব্য রাখেন দাসপুর এক নম্বর বিডিও দীপঙ্কর বিশ্বাস। সেই সাথে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র সহ ব্লক লেভেলের সমস্ত আধিকারিকরা। এদিন এই দিবসকে সামনে রেখে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সবশেষে ছাত্রছাত্রীদের হাতে চকলেট তুলে দেওয়া হয়।